নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো রোজকার মতন আজও চলে এসেছি, আর সামনে তো চড়ক আসছে। চড়কের মেলার জন্য আমি আজকে গুড় ছোলা বানাবো। দেখো তার জন্য আমি আড়াইশো গ্রাম ছোলা নিয়ে নিয়েছি। একদম দেখো ছোলাগুলো কত সুন্দর। আর এখানে দুশো গ্রাম গুড় নিয়ে নিয়েছি। এখানে আছে গোলমরিচের গুঁড়ো। এবার দেখা যাক আমি কিভাবে গুড় ছোলাটা বানাচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে গরমও হয়ে গেছে কড়াই। এখন আমি একটু সামান্য ঘি দিয়ে দিচ্ছি। তারপর ঘিটাও গরম হয়ে গেছে, ঘিটাকে আমি কড়াইতে এইভাবে ছড়িয়ে নিচ্ছি। এবার আমি গুড়টা দিয়ে দিচ্ছি। আর এই গুড় ছোলা করতে গুড় একটু বেশি লাগে পরিমাণে। একদম আখের গুড়, দেখো খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, দিতে দিতেই একদম সেন্টটা খুব ভালো বেরিয়েছে। আঁচটা মিডিয়ামে রাখবে, তা আমিও মিডিয়াম মিডিয়ামে আঁচেই করে নিতে হবে পাকটা। এবার আমি গুড়ের পাকটা করে নিচ্ছি। গুড়ের পাকটা আমি পাঁচ মিনিট মতন জাল দিতে দিতে গুড়ের পাকটা হয়ে যাবে। পাঁচ মিনিট মতন এইভাবে জাল দিয়ে নিচ্ছি। দেখো এই গুড়টা জাল দিতে দিতেই আমি গুড় গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়োটাও আমি ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে গোলমরিচের গুঁড়োটা নাও দিতে পারো, তবে গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখো পাঁচ মিনিট হয়ে গেল আর গুড়ের পাকটাও খুব সুন্দর হয়ে গেছে। এরকম যখন দেখবে হবে তখন বুঝতে হবে যে পাকটাও হয়ে গেছে আর খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। এবার আমি ছোলাগুলোকে দিয়ে দেবো, এক হাতে দেবো আর এক হাতে নাড়তে থাকবো। দেখো এইভাবে জড়িয়ে জড়িয়ে এসছে। এবার আমি নামিয়ে দেব, একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
দেখো এই সুতো একটু এই সুতো ওটা সুতোটা মতন হয়েছে, এই দেখো একটু এরকমই করতে হবে, এরকম করলেই বুঝতে হবে যে এটা একদম পারফেক্ট হয়েছে। বন্ধুরা হাতে একটু তাপ লাগবে, তবে হাতে একটু করে জল নেবে আর গরমে গরমেই পাকিয়ে নিতে হবে, তা না হলে ঝরঝরে হয়ে যাবে। ছোট থেকে বড় সকলেরই খেতে ভালো লাগবে। আর ছোলাগুলো দেখো খুব মোটা মোটা ফোটা ফোটা, এভাবে আমি সবগুলোই পাকিয়ে নিচ্ছি। গুড় ছোলাটা আমার একদম রেডি। দেখো কত ভালো লাগছে দেখতে। আর প্রত্যেকটা গুড় ছোলা কিন্তু আমি একই মাপের করেছি, দেখো প্রত্যেকটাই একই মাপের, আর কত সুন্দর লাগছে। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর দেখো কত চটজলদি হয়ে যায়। আর ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না। আর যারা বন্ধুরা এখনও আমার চ্যানেলে নতুন আছো, সাবস্ক্রাইব করোনি, তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর চড়কের মেলার জন্য কিন্তু এই গুড় ছোলাটা একদম স্পেশাল। মেলায় গেলে এই গুড় ছোলা খেয়ে না আসলে মেলা দেখাটাই সম্পূর্ণ হয় না। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।